নারীরা আজ নিরাপদ কোথায়? দেশের জার্সি গায়ে দেশের প্রতীক হয়ে দেশের জন্য দৌড়ানো মেয়েটা যখন কারো লালসার শিকার হন, আর সেটা যখন পেসার জাহানারা আলম, যিনি দেশের হয়ে 135টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, তার সঙ্গে ঘটে, তখন বিষয়টা চিন্তার বিষয়। প্রশ্নটা তখনই বারবার মাথায় ঘুরপাক খায়, তাহলে বাকি মেয়েদের সাথে কি হচ্ছে বিসিবিতে? আজকে জাহানারা আলম একটা গণমাধ্যমে জানিয়েছেন, তাকে বিভিন্ন রকমভাবে হয়রানি করা হয়েছে। একটা সময় তাকে বিসিবির নারী উইংয়ের চেয়ারম্যান মঞ্জুরুল ইসলাম মঞ্জু তাকে বলেছেন যে পিরিয়ড কয়দিন থাকে। যখন জাহানারা উত্তরে বলেছিল 5 দিন, তখন বলে তোমার পিরিয়ড নিয়েও তো তোমাকে ভাবতে হবে, কারো পিরিয়ড কি এতদিন থাকে, আমার জন্য তো তোমাকে কিছু একটা ভাবতে হবে। যখন এই ধরনের বিষয় জাহানারা আলমের মতো একটা পেসারের সাথে ঘটে, তখন সেটা অবশ্যই বাংলাদেশের জন্য খুব বাজে একটা বার্তা বহন করে। যখন বিশ্ব গণমাধ্যমে এই বিষয়টা প্রচারিত হবে, তখন কি হবে বাংলাদেশ এবং কি হবে বিসিবির? বিসিবির উচিত ছিল এই বিষয়গুলো আগে দেখভাল করা। জাহানারা আলম যখন বিসিবির শরণাপন্ন হয়েছিলেন, তখনকার বিসিবির শফিউল আলম চৌধুরী নাদেল তার শরণাপন্ন হয়েছিলেন। যখন মঞ্জুরের বিপক্ষে তাকে বলা হলো যে এভাবে ডিস্টার্ব করে বা আমাকে এভাবে হয়রানি করা হচ্ছে, তিনি সর্বোচ্চ সেটা 2 দিন বা 3 দিন দেখেছেন এবং তারপরে তার সাথে যে অবস্থা সেটাই হয়েছে। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে, এই ধরনের বিষয় যখন বারবার পুনরাবৃত্তি ঘটে, যখন জাহানারার মতো একটা প্লেয়ার মানসিক অবসাদে অস্ট্রেলিয়াতে চলে যান, এবং তিনি কিন্তু আরেকটা বিষয় ক্লিয়ার করেছেন, আমি যখন চুক্তিবদ্ধ খেলোয়াড় ছিলাম তখন আমি বসে বসে বেতনটা নিতে পারতাম, কিন্তু আমার আটকে গেছে এই জায়গার মধ্যে, আমি আমার বিবেকের কাছে আটকে গেছি যে আমি না খেলে কেন টাকা বা হচ্ছে বিসিবির কাছ থেকে পারিশ্রমিকটা নেব। সেই জাহানারা আলমের মতো একটা ক্রিকেটার যখন এই ধরনের বিষয়ের সম্মুখীন হয়, সেটা শুধু বাংলাদেশ না, বিশ্ব ক্রিকেটাঙ্গনেই মেয়েদের জন্য একটা অশনি সংকেত। কি হবে মেয়েদের সাথে যখন এই ধরনের বিষয়গুলো বারবার ঘটতে থাকবে, তখন বিসিবি যদি তখন সেভাবে এইসব বিষয়গুলো দেখভাল না করে, তখন সামনে হয়তো নারী ক্রিকেটাররা আর ক্রিকেটই খেলতে চাইবেন না। জাহানারা আলমকে নিয়ে আমি যদি আপনাকে আরেকটা কথা বলি, যখন এশিয়া কাপ ফাইনালে তার দৌড়ে সে 2 রান, যে 2 রানের জন্য আমরা ম্যাচ জিতেছি, তখন কিন্তু জিতে গেছিল পুরো বাংলাদেশ। যে জাহানারা আলমের ব্যাটিংয়ে পুরো বাংলাদেশ জিতেছিল, যে জাহানারা আলম বাংলাদেশের হয়ে ওয়ানডেতে 52 এবং সরি ওয়ানডেতে 48 এবং টি-20তে 60টা উইকেট নিয়েছেন, বাংলাদেশের হয়ে মোট 108টা উইকেট নিয়েছেন। তখন কিন্তু প্রত্যেকটা উইকেট ছিল আমাদের বাংলাদেশের জন্য। কিন্তু যখন তার সাথে এই অন্যায়গুলো হয়েছে সেটা দেখার মতো কেউ ছিল না। এখনো কি কেউ দেখবে না এটা? কোনো তদন্ত কমিটি কি গঠন করা হবে না? জাহানারা কি সঠিক বিচার পাবে না? তবে তিনি কিন্তু বিসিবির কাছে বিচার না দিয়ে তিনি বিচারটা চেয়েছেন স্বয়ং আল্লাহর কাছে। তাহলে বিসিবির এখানে কি করার কিছুই নেই।